গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার এসে গেছি আমি একটা নতুন ব্লগ নিয়ে। দেখুন এঞ্জেলও কিন্তু আপনাদের গুড মর্নিং বলছে। দেখুন সকাল থেকে ওর সঙ্গে খেলা শুরু হয়ে গেছে। ঘরে এখনও কেউ ওঠেনি, আমি আর আমার মেয়ে এই উঠলাম। সকালে উঠলে কি হবে, আমি কিন্তু ঘরের একটাও কোনো কাজ করতে পারিনি, কারণ আমি যখনই কাজ করতে যাব ওর যেটা আমি ইউজ করব সেটাই ওর চাই, সেটাই ও ধরে ধরে নিয়ে খেলা শুরু করে দেবে। তাই জন্য এখনও পর্যন্ত কোনো কাজ আমার এখনও হয়নি। তাও তো একটা ভালো কাজে হয়েছে, আমার মেয়ে আসার পর আমার ঘুমটা একটু কমে গেছে। সকালবেলা তাও আমি একটু তাড়াতাড়ি উঠছি। আসলে ছেলে স্কুলটা না থাকলে না আমার ঘুমটা একটু বেশিই হয়, আর স্কুল খুলে গেলে আমি তাড়াতাড়িই উঠি। এখন তাও ওর জন্য আমি একটু তাড়াতাড়ি উঠে একটু হলেও তো বসে ওর সঙ্গে খেলা করি, সেটাই আমার পক্ষে খুব ভালো, নাহলে খুব বেশি ঘুম হয়ে যায় আমার। সকাল থেকে শুধু একবার এই ঘরে একবার আর এক ঘরে, এই সারাক্ষণ শুধু ঘুরে ঘুরে বেড়াবে। আর ওর খেলনা তো নিজে ইউজই করবে না, কি করে দাদার খেলনা নষ্ট করা যায় সেটাই ও করবে। একেই তো ছোটো দাঁত, তার মধ্যেই দেখুন এই কাঠের বলটা কিভাবে ওটা চিবিয়ে যাচ্ছে, ভাবছে কি ওটা নাকি ও খেতে পারবে, ওটাই ওর ভালো লাগে। থেকে তো খেলাই হয়ে যাচ্ছে, কিন্তু ওর যে মুখ হাত পা পরিষ্কার করতে হবে সেটা উনি কিছুতেই আমাকে করতে দেবে না। এটা করতে গেলেই কি আওয়াজ, এটা মানে আওয়াজ করে করে আমাকে কামড়াতে আসবে। এই জন্য আমি এখনও কিচ্ছু ধরিনি, শুধু খেলেই যাচ্ছে। আর খাবার দেখলে তো ওনার কোনো চিন্তা নেই, শুধু ওই মুখটা না পরিষ্কার করেই উনি ওই খাবারটা খাবে। আসলে আমার মেয়েটা চায় মনে হয় যে গায়ে ও নোংরা থাকুক, তাই জন্যেই ও কিছুই করতে চায় না। সবার কাছে শুধু যাবে আর গায়ের থেকে গন্ধ পাবে, সেটাই ও চায়। এই ছেলের স্কুলটা ছুটি থাকলে না আমার কাজ কাজেরও একটু দেরি হয়ে যায়, তাহলে তাড়াতাড়ি মানে কোনো কাজও হয় না। আর ছেলে স্কুল খুলে গেলে আমার সব কাজ আস্তে আস্তে হয়ে যায় এবং ব্রেকফাস্টও রেডি হয়ে যায়। এখনও পর্যন্ত আমি আমার ব্রেকফাস্টও রেডি করতে পারিনি, আর সব কাজে দেরি হয়ে যাচ্ছে। আর আমার ছেলেটাও তো আছে, স্কুল না থাকলে ও তো এত ঘুমাবে বলার মতো না। মনে হয় যেন ওর মানে সব ঘুম মানে একেবারে ও এক্সামে ঘুমাতেই পারেনি, এক্সামের সময় তো ওর ঘুম কম হচ্ছে, তাই জন্য নাকি ও এখন সব ঘুমিয়ে নিচ্ছে, আবার নাকি ও তারপর থেকে নাকি ঘুমাবে কম। এই হলো ব্যাপার।
আমার কাজের দেরি হোক তাও কোনো ব্যাপার না, কিন্তু এনাকে তো ছোটো এনেছি আমি, তো ওকে তো দায়িত্ব নিয়ে আমার ওর ব্রেকফাস্টটা একটু তাড়াতাড়ি রেডি করতেই হবে। তাই না ওর ব্রেকফাস্টটা একটু রেডি করে ওকে একটু সামলে তারপরে নয় আমি আমারটা করব। আসলে ঘরে যদি কেউ উঠে যায় তাহলে ওকে ধরলে আমি আমার কাজটা করতে পারি। যেমনি আমার ছেলে যখন ছোট ছিল, কেউ যদি উঠতো তাহলে আমি ওকে তার কাছে রেখে দিয়ে আমি আমার কাজটা করতাম। এখন তো এর পেছনেও ঠিক সেম কাজ আমায় করতে হচ্ছে, আর কেউ ঘর থেকে উঠছে না, তাই জন্য আরও সময় আমার চলে যাচ্ছে এর পেছনে।
আর ও জানেন তো কেমন করে, আমি যদি ওর সঙ্গে দৌড়াই আর দৌড়ে এসে আমি আমার বিছানায় উঠে যাই, ও ঠিক এসে আমার ওই মেঝের মধ্যে বসে দেখবে যে আমি কখন নামি। ও সেই নামা মাত্রই ও আমার নাইটি ধরে টানবে, এমন ওর অবস্থা। সে আমি করি বা আমার ছেলে করুক, আমার ছেলে তো প্যান্ট ধরে টানবে ও।
ঠিক আছে বন্ধুরা, আজ তবে এটুকুই থাক, আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে Angel এর সাথে। ঠিক আছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Angel এর তরফ থেকে।